হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো দেখো, সকালে রেডি হয়ে বসেছিলাম, ভাই এসেছিলো প্রায় 9টা। তো সকালবেলায় ভিডিওটা করতে পারিনি, তো যখন বেরিয়ে পড়েছি রাস্তায় তখন একটু ভিডিওটা করে নিলাম। তো চলো, ভাই সকালেই এসেছিলো আমাকে নিতে, তো বেশিক্ষণ থাকলো না, তার কারণ ওকে যেয়ে আবার বাড়ি বিসর্জন করতে হবে লক্ষ্মী পুজোর, তো সেই জন্যই আমি যাচ্ছি বাড়ি। আর এটা আমাদের বাউরি লক্ষ্মী পুজো হয়, তো কেমন হয় লক্ষ্মী পুজোটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা প্রথমবার দেখছো, প্লিজ তারা চ্যানেলটাকে একটা লাইক করে দেখা শুরু করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের গ্রাম কিন্তু ঢুকে পড়েছি। দেখতেই পাচ্ছ ওই নিচে একদম বাড়িটা আমাদের। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, বাড়ি পৌঁছে গিয়েছি। তা এখন ভেতরে যাইনি, বাইরেই আছি, খামার বাড়িতেই আছি। দেখতেই পাচ্ছ গাড়িটা এখনও বাইরে আছে, ভাইও দাঁড়িয়ে আছে। মা এখনই ভাইকে বলছিল যে ওকে ডাকতে এসেছিলো বাড়ি বিসর্জন করার জন্য। তো ওখানে আরও সবাই আছে, তারা পাবে না, কারণ তাদের লোক মারা গিয়েছে। তো সেজন্য আমার ভাইকেই বলেছে। তো চলো, আমাদের বাড়ি বিসর্জন কোথায় হয় তোমাদের কাছে শেয়ার করব। আর লক্ষ্মী পুজোটা তো আমি শেয়ার করতে পারবো না, কিন্তু আমাদের ঠাকুরটা কেমন হয়েছে সেটা শেয়ার করতে পারবো তোমাদেরকে। তো দেখো, এখন বা একদম ভেতরে চলে এসেছি। আর বাবা বাইরে গিয়েছিল, মানে মাঠে গিয়েছিল, তো বাবা এই বাড়ি এলো। তো মা এখন স্নান করছে। তো বাবা জিজ্ঞেস করছিল ভালো মন্দর খবর, তো বাবার সঙ্গে একটু ভিডিও করে নিলাম। ওই যে দেখে নাও আমার বাবা। এটা বাবা ভিডিওতে আসতে চায় না একদমই। তো বন্ধুরা, বাবার সঙ্গে গল্প করার পর ভাইরা বাড়ি বিসর্জন করতে যাচ্ছে, আর আমি সেই মাঠের পথে যাচ্ছি। আমাদের বাড়ির পেছন দিকে একটা দরজা আছে, সে দরজা দিয়ে আমরা মাঠে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর চারিপাশে শুধু সর্ষের ক্ষেত, খুব সুন্দর লাগছে দেখতে। আর কোনো গাছ বড় আছে, কোনো গাছ ছোট আছে। দেখতে পাচ্ছ এখন এখানে ছোট ছোট সর্ষের ক্ষেত। আর ওই দূরে মা দাঁড়িয়ে আছে, আর ওই দেখতে পাচ্ছ ভাইরা সবাই আসছে এই পুকুরে বিসর্জন করার জন্য। তো চলো, পুকুরে ছোটোবেলায় অনেক গিয়েছি স্নান করতে, কিন্তু এখন আর যাই না, যেহেতু বাড়ির মধ্যে সব কিছু হয়ে গিয়েছে, আর পুকুরে এখন ভয়ও লাগে স্নান করতে যেতে। তো চলো তোমরা দেখতে থাকো। আর অবশ্যই বন্ধুরা, কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, বাড়ি বিসর্জন হয়ে গিয়েছে আর আমিও বাড়ি চলে এসেছি। তো চলো এখন সোজা মন্দির চলে যাব, মন্দির যেহেতু প্রসাদ দেবে। তো এই দেখো মন্দির চলে এসেছি। তো এই দেখো আমাদের লক্ষ্মী প্রতিমা, তো খুব সুন্দর হয়েছে, তোমরা কমেন্টে জানিও কেমন লেগেছে। তো আমাদের এখানে দুটো লক্ষ্মী প্রতিমা হয়, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, মন্দির থেকে চলে এসেছি আর এখানে আমাদের আজকে খিচুড়ি খাওয়াচ্ছিল। তো দেখো সঙ্গে একটা টক বানিয়েছে আর সঙ্গে বাঁধাকপির তরকারি, খুব সুন্দর লাগছিল খেতে। তো সবাই আমরা লাইন করে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর মাও আছে সঙ্গে। গুড ইভিনিং বন্ধুরা। তো ঘড়ির সময় এখন প্রায় 4টে। তো আমরা মাঠে চলে এসেছি। আর মাঠে দেখো এখানে মামারা ফুলকপি গাছ বা বাঁধাকপি গাছ লাগিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। তো আমরা এখানে এসেছিলাম শ্বশুর বাড়িতে ছবি তুলতে, তো সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। আমি এসেছি আর একটা বোন এসেছে আর বোনের বর এসেছে। তো দেখো মাঠ থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখছি মা এখানে লুচি বানাবে, তো সেজন্য মা লুচি বেলে দিচ্ছে আর বাবা ছেঁকে নিচ্ছে। তাই একটু তোমাদের কাছে শেয়ার করে দিলাম। কারা কারা লুচি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর চলে এসো আমাদের বাড়ি লুচি খেতে। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। আর বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। আর বন্ধুরা হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।